ঘরে তৈরি হেয়ার অয়েলটি শুধুমাত্র আপনার চুলে লাগিয়ে রাখুন। চুলের সকল সমস্যা নিমিষের মধ্যে দূর হয়ে চুল হবে লম্বা, ঘন এবং কালো। প্রত্যেকটি চুলের জন্য পুষ্টিগুণ পাওয়াটা অসম্ভব দরকারি। আর আপনার স্কাল্পে যখন সঠিক পুষ্টিগুণ পৌঁছাবে না, তখন আপনার চুল ঠিকভাবে বৃদ্ধি হবে না। চুল ঝরে পড়া, চুলের আগা ভেঙে যাওয়া, বয়সের আগে চুল পেকে যাওয়া, এ সকল সমস্যা হয়ে থাকে চুলের সঠিক পুষ্টিগুণ না পৌঁছালে। আর এ কারণেই আজকের এই হেয়ার রেমেডিটি চুলে ব্যবহারের সাথে সাথে আপনার চুলের সকল ধরনের সমস্যা দূর করে দেবে। তো বন্ধু, কথা না বাড়িয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই টিপসটি তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিতে হবে আমলকি। আপনারা সবাই জানেন চুলের জন্য আমলকি কতটা উপকারী। তো আমি এখানে কয়েকটি আমলকি বীজ ছাড়িয়ে টুকরো করে কেটে একটি বাটিতে রেখে দিচ্ছি। আমলকিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের খুশকি দূর করে। এছাড়াও আমলকির গুণাগুণ প্রাকৃতিক কন্ডিশনারের মতো কাজ করে। এটি চুলের স্কাল্প থেকে সকল ধরনের ইনফেকশন দূর করে চুলকে চকচকে এবং কালো করতে সাহায্য করে এই আমলকির রস। আপনার চুল যদি খুব বেশি ঝরতে থাকে, তাহলে আমলকি সেই চুল ঝরে পড়া বন্ধ করে, চুলের গ্রোথ নিশ্চিত করে, চুলকে করে তোলে মোলায়েম ও সুন্দর। তো আমি এখানে প্রায় নয় থেকে দশটি আমলকির টুকরো নিয়েছি। এবার এই টুকরোগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এটি এমনভাবে ব্লেন্ড করে নেবেন যেন এটি পেস্ট তৈরি হয়ে যায়। এবার একটি প্যানে সামান্য পরিমাণ নারকেল তেল নিতে হবে। আপনি আপনার চাহিদা অনুযায়ী বেশি করে বানিয়ে রাখতে পারেন। তো আমি এখানে প্রায় একশো মিলিলিটার নারকেল তেল এই প্যানে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে পেস্ট করে রাখা আমলকিগুলো দিয়ে নিচ্ছি। এই দুটি উপাদান অল্প আঁচে পাঁচ থেকে ছয় মিনিট গরম করুন। তৈরি হয়ে গেল হোমমেড আমলকির তেল। এই তেলটি নিয়মিত ব্যবহার করার ফলে চুলের সকল সমস্যা নিমিষের মধ্যে দূর হয়ে যাবে। তো আমি এখানে যে কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে তেলগুলোকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এটি আপনি চাইলে যে কোনো এয়ারটাইট কন্টেইনার অথবা কাচের বোতলে রাখতে পারেন। এটি রাত্রেবেলা ঘুমাতে যাওয়ার আগে চুলে ভালোভাবে লাগিয়ে রাখুন। টানা এক মাস ব্যবহারে আপনার প্রত্যেকটি চুল হয়ে যাবে স্বাস্থ্যোজ্জ্বল ও সুন্দর। এটি ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। তো বন্ধু, এটি আপনারা ব্যবহার করুন। ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন চালু করে রাখুন। আজকের মতো এখানেই, ধন্যবাদ।